তো নমস্কার চাষি বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি আলোচনা করব মাটির ভেতরে যে আমাদের পোকা আছে, মাটির ভেতরে যে সমস্ত পোকা থাকে সেই পোকা নিয়ে আলোচনা করব। তো সেই পোকা বলতে সেই পোকা আলাদা পোকা, যে পোকা আমাদের গাছকে মেরে দেয় এবং আমরা কিছু বুঝতেও পারি না, আমরা কোনো পোকা মাটিতে দেখতেও পাই না। এই সময় এই যে পোকাটা, এই পোকাটা নিয়ে আজ আমি ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। এটা কি, এটা কী দিলেই আমাদের এই পোকাটাকে নিয়ন্ত্রণ করা যায়, তাছাড়াও এটা আমরা কতদিন পর্যন্ত থাকে জমিতে, কীভাবে এটাকে আমরা বিনা পয়সা নিয়ন্ত্রণ করব এবং এটার বর্তমানে কোনো ওষুধ আছে কি না, সমস্ত কিছু আলোচনা করব। তো প্রথমে বলি, যে পোকাটা আমি নাম বলছি সেটার নাম হলো নেমাটোড। আমার হাতে বেগুনের গাছটা, এই গাছটাতে অসংখ্য আর কি নেমাটোড হয়েছে, তোমাদের আমি দেখাবো। দেখো আবছা বুঝতেও পারা যাচ্ছে হয়তো, দেখো নেমাটোড হয়ে আছে, দেখো তোমাদের দেখাই। এই শেকড়টা দিকে লক্ষ্য করো, যেটা আমার আঙ্গুলে ধরে আছি, এই শেকড়টা দেখো মোটা হয়ে গেছে, এটাই হলো আসলে নেমাটোড। তো আমি সমস্ত কিছু জানাই দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে। আর এই সমস্ত ভিডিওগুলো কৃষি সমস্ত কৃষক বন্ধুর পরিবারের মধ্যে ছড়িয়ে দেবে, তাহলে আরও অন্যান্য কৃষক বন্ধুরা জানতে পারবে, তাহলে তাদেরও এই সমস্ত সমস্যাগুলো হলে তারা সমাধান করতে পারবে। তাহলে এই বলেই শুরু করছি আজকের ভিডিওটা। হ্যাঁ, তো তাহলে দেখো আমাদের নেমাটোড কীভাবে গাছের আমাদের ক্ষতি করে সেটা তোমাদের আমি আজকে দেখাচ্ছি। আজকে ভিডিওর মধ্যে তোমাদের আমি নেমাটোড নেই, তোমাদের আমি দেখাচ্ছি যে নেমাটোড আমাদের জমিতে কীভাবে ক্ষতি করে থাকে। দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, শেকড়টা আর কি, এই যে শেকড়টা হয়েছে, শেকড়টা দেখো অসংখ্য গুটি গুটি দেখা যাচ্ছে, এই যে গুটি গুটি, এই গুটি গুটিগুলোই হলো আসলে নেমাটোড। এই যে গুটি, তো নেমাটোড কিন্তু আমাদের সমস্ত ফসলেই হয় এবং যে কোনো সময় হতে পারে। তো এটা আমার একটা গাছ নেই, অনেকগুলো গাছ আছে, তোমাদের আমি দেখাচ্ছি একটা করে। দেখো প্রতিটা গাছেই কিন্তু একই অবস্থা। দেখো এই দেখো গুটি, এটা কি গাছ কি হয় না, গাছে খাবার নিতে পারে না, খাবার না নিতে পারার জন্য গাছ অটোমেটিক গাছে বাড় বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছ মারা যায়, এই সমস্ত সমস্যাগুলো আর কি হয়। আর এই যে মাটিটা দেখছো, এই যে মাটিটা, এই কলা বেলে ধরনের মাটিটাতে এই নেমাটোডের সংখ্যাটা এবং উল্টিং, এই দুটো রোগের সংখ্যা বেশি হয়। আজকে আমি উল্টিং নিয়ে কথা বলবো না, আজকে আমি নেমাটোড নিয়ে যেহেতু কথা বলছি, তো নেমাটোডের সংখ্যাটা কিন্তু এই মাটিটাতে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। দেখো দেখছো নেমাটোড, এগুলোই হলো নিমাটোড। অন্য সমস্ত রোগকে তোমরা নিয়ন্ত্রণ করতে পারবে, দেখে বুঝতে পারবে যে গাছে আমার রোগ লেগেছে, ছত্রাক লেগেছে বা পোকা লেগেছে। কিন্তু এই যে আরেকটা পোকা মাটির নিচে ঢুকে থাকবে, এটা কেউ চট করে দেখতেও পাবে না, আর দেখতে পেলেও আর কি তোমার সেই দেখতে চট করে পাওয়া যায় না। আর যদি তোমরা দেখতেও পাও তো হয়তো সবাই বুঝতেও পারে না যে এটা কী কারণে হচ্ছে, কী কারণে আমার গাছটা মারা যাচ্ছে, সেটা সবাই বুঝতেও পারবে না। দেখো কত নেমাটোড আর কি দেখা যাচ্ছে। তো এই হলো নেমাটোড। তো নেমাটোড যেহেতু আমাদের জমিতে, যে জমিতে হয় সে জমিতে আমাদের কী করতে হয়, কী ওষুধ আছে, আর বিনা পয়সায় কীভাবে নেমাটোডকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, সমস্ত বিষয় আর কি জানাবো।
তোমরা অবশ্য দেখতে পেলে যে নেমাটোড কীরকমভাবে লাগে এবং কোন কোন জায়গাটা গাছের ক্ষতি করে। এটা মাটির নিচে থাকে যেহেতু আমরা সাইডে, সেই জন্য আমরা বুঝতে পারি না যে নেমাটোডটা আমাদের কীভাবে গাছের ক্ষতি করে। তো এবারে তাহলে এটার এবারে প্রতিরোধ করার উপায়, অর্থাৎ এটাকে আমি আবার কীভাবে সারাবো। তো সারাবার আগে তার আগে জেনে নাও যে এটা কোন কোন ফসলে বা সবজিতে বেশি লাগে। এটা সাধারণত বেশি লাগে আমাদের যেটা বেশি ক্ষতি করে থাকে সোনালুসি ফ্যামিলির যে সমস্ত সবজিগুলো হয়, যেমন হলো লঙ্কা, বেগুন আর টমেটো, তাছাড়া আছে ক্যাপসিকাম এবং কি এটা কফি, তারপরে তোমাদের যা যা সমস্ত পালং শাক, কলকার শাক, কিংবা আর কি যত রকম সবজি বা ফসল হয় সমস্ত সবজি বা ফসলেই নেমাটোড এক একটি গাছের জন্য এক এক রকম নেমাটোড কিন্তু হয়। কিন্তু আমাদের যে সোনালুসি ফ্যামিলির যে সমস্ত নেমাটোডটা সেটা আমাদের গাছে সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে, যেমন হলো বেগুন, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, এই কটা এই গাছগুলো হয়। এই গাছগুলো কিন্তু তোমার যদি নেমাটোড আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে সেই গাছ থেকে আর তোমরা ফল পাবে না ধরলেই হয়। কিন্তু এখন এই 2024 সালে বলো বা 2020 সালের পর থেকে নেমাটোডকে কন্ট্রোল করার জন্য কিছু কিছু ওষুধ আমাদের হাতের কাছে আছে, কিন্তু যদি খুব বেশি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই ওষুধগুলো খুব ভালোভাবে কাজ করে না। তো যেমন হলো যদি প্রথম অবস্থায় হয় কম পয়সার মধ্যে গাছ সুস্থ হয়ে যায়। তো যেমন হলো খুব যদি তোমাদের জমি তোমরা বুঝতে পারো যে এই জমিতে আর কি নেমাটোড লাগবে, তো সেই জমিতে তোমরা ব্যবহার করতে পারো যদি লাগানো থাকে একান্তই, তাছাড়া অন্য ফসল লাগাতে বলবো। তো তোমরা সেই জায়গাতে ব্যবহার করবে, যেমন হলো কার্বোফুরান 3G গোত্রের যে সমস্ত কীটনাশকগুলি পাওয়া যায়, এগুলো যদি প্রথম অবস্থায় দেওয়া যায় তাহলে কিছুটা হলেও কন্ট্রোল থাকে এবং নেমাটোডটা অনেকটা কন্ট্রোল হয়ে যায়। তাছাড়াও তোমাদের ফিপ্রোনিল 6% GR বলে একটা ফর্মুলেশন পাওয়া যায়, এটা যদি তোমরা ব্যবহার করো প্রথম অবস্থায় গাছে তাহলেও তোমাদের কন্ট্রোল অনেকটা হয়ে যায়।
তারপরে আমি বলেছি যে এখন 2024 সালের পর থেকে এমন একটা কীটনাশক হয়েছে যেটা ব্যবহার করলে তোমাদের আর কি নেমাটোডের হাত থেকে অনেকটা গাছকে বাঁচানো যায়। তার মধ্যে আমি প্রথমে একটা বলবো, সেটা তো খুব দামি কীটনাশক, সেটার নাম হলো বেলম প্রাইম, যেটা বায়ার কোম্পানির আছে বেলম প্রাইম। এটা যদি তোমরা জমিতে গাছের গোড়া ভিজিয়ে একবার স্প্রে করে দাও, সেক্ষেত্রে তোমার এটা সিস্টেমিক একটি কীটনাশক, তো কৃমিনাশক। এই কৃমিনাশকটি তোমাদের জমির অনেকটা 70 থেকে 80% পর্যন্ত তোমাদের গাছকে সুস্থ করে দেবে। যদি যে গাছ হালকা আক্রান্ত হয়ে থাকবে সে গাছ, খুব বেশি আক্রান্ত হলে এই কীটনাশকটিও ফেল করে যায়। তো আরেকটা কীটনাশক এই ইদানিং 2-3 বছর আগে আর কি হয়েছে, তো সেটা হলো যেটা আমরা মাইটিসাইড হিসাবে ব্যবহার করে থাকি। মাইটিসাইড হিসাবে কম দামের মধ্যে পাওয়া যায়, ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন নাম যেটা। এটা যদি তোমরা গোড়াতে ড্রিঙ্কিং করতে পারো, এটা যখন ড্রিঙ্কিং করবে তখন প্রতি লিটার জলে 1 ml ডোজে, তাহলে তোমাদের কিন্তু অনেকটা রেহাই পাবে। যেমন বেলম প্রাইম কাজ করবে, সেক্ষেত্রে তোমাদের এই ক্রিস্টালের অ্যাবাসিন যেটা আমাদের এর মধ্যে আছে অ্যাবামেকটিন, সেটা তোমরা যদি ব্যবহার করে থাকো তাহলে অনেকটা রেহাই পাবে। তা আমি প্রথমে বলেছি ভিডিও প্রথমে যে আমরা বলবো যে বিনা পয়সায় কীভাবে নিমাটোডকে কন্ট্রোল করা যায়। তো বিনা পয়সায় নিমাটোড কন্ট্রোল করার সবচেয়ে উপযুক্ত সময় হলো এই গ্রীষ্মকাল। যদি মাটিতে জো না থাকে তাহলে জো করে অর্থাৎ সেচ দিয়ে তোমরা জো করে নেবে এবং জো করে নিয়ে পরে সেই জমিটাকে তোমরা এখন চুন অথবা চুন ব্লিচিং ছড়িয়ে জমিটা চাষ দিয়ে দেবে। চাষ দিয়ে এখন ফেলে রেখে দেবে, একবারে সেই জ্যৈষ্ঠ মাসের শেষ করে তোমরা গাছ বসাবে। আর এই অত্যন্ত খরাতে রোদ্দুরে প্রথমে জো আনবে, তারপরে চাষ দেবে, চুন ব্লিচিং ছড়িয়ে চাষ দিয়ে দেবে। চাষ দিয়ে দেওয়ার পরে একটা মাটিটা এখন 7-8 দিন পড়ে থাকবে, নিয়ে একটা সেচ দেবে। সেচ দিয়ে সে মাটিটিকে এতটাই গভীরে চাষ করবে যে আর কি তলাকার যে মাটিটা আছে সেটা ওপরে উঠে যাবে এবং নিচেকার ওপরের মাটিটা অনেকটা নিচের দিকে চলে যাবে। তারপরে তোমরা সেই জমিটাতে আবার সেচ দিয়ে পরে তোমরা মাটিটাকে আবার ভালো করে ঝুরঝুরে করে উপযুক্ত সার দিয়ে তোমরা সেই জমিটাতে যদি চাষ করো, এই চৈত মাসটা প্রায় অর্ধেক হয়ে গেল, আর বৈশাখ মাসটা গোটাটাই খাবে। তারপরে তোমরা যদি জ্যৈষ্ঠ মাসে আবার প্রথম থেকে মাটি তৈরির কাজটা শুরু করো, আর এখন থেকে যদি মাটিটা পড়ে থাকে তো এই তাপপ্রবাহের সাহায্যে তোমাদের জমির যে সমস্ত কীটাণুগুলো আছে, আগাছা আছে, সেগুলো অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। তোমাদের তখন দেখবে আর জমিতে সে পরিমাণে নেমাটোড আর দেখা যাবে না। আর যদি নেমাটোড আক্রান্ত মাটি না হয় সেক্ষেত্রে কিন্তু এগুলা আর তোমাদের কোনো অসুবিধা করবে না। তাহলে এই ছিল আজকে নেমাটোড নিয়ে বিস্তারিত আলোচনা। নেমাটোড কীভাবে কোন জমিতে বেশি হয়, কোন জমিতে তোমাদের নেমাটোডের সম্ভাবনাটা কম। আর নেমাটোডের সম্ভাবনা কম কোন জমিতে সেটা বলি নাই। তো তোমরা যদি বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ মাটিতে চাষ করে থাকো, সেই জায়গাতে নেমাটোড এবং উল্টিং এই দুটোরই সম্ভাবনা খুব কম হয়। কলা বেলে মাটিতে এবং বেলে মাটিতে তোমাদের নেমাটোডের এবং উল্টিংয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। তাহলে এই বলে এই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখা অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।